ছোট সময় আমরাও এরকম দোলনায় খেলতাম। আসলে তাকরিমকে দেখে আজকে সেই ছোটবেলার কথা খুবই মনে পড়ে যাচ্ছে। তাকরিম নানু বাসায় এসে এত পরিমাণের খুশি, আর এই দোলনাটা পেয়ে আরও বেশি খুশি হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সেই যে ঈদে বাড়ি এসেছিলাম, আর তো যাওয়া হয়নি নওগাঁতে। তো ভাবলাম যে অনেক তো থাকা হলো, এবার হচ্ছে নওগাঁ যাওয়ার পালা। তো নওগাঁ যাওয়ার সময় আমি সবসময় যেটা করি, আগে হচ্ছে আমার বাবার বাড়িতে যাই, সেখান থেকে হচ্ছে নওগাঁয় যাই। আসলে জামালপুর থেকে ডাইরেক্ট কোনো গাড়ি নেই, যাওয়ার এরকম কোনো সুবিধা নেই, সেই জন্যই আমি মধুপুর থেকেই সবসময় যাই। তো এবার হচ্ছে আবহাওয়াটা এত খারাপ ছিল, বের হয়েছি আর বৃষ্টি শুরু হয়েছে। কয়েকদিন যাবত এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রায় সারাদিনই বৃষ্টি থাকে। এ তো আমি বাড়িতে চলেও এসেছি। আর তাকরিম নানু বাড়িতে এসেই হচ্ছে তার এইটা সেটা খাওয়া শুরু হয়ে গিয়েছে। শুধু তাকরিমই না, বাড়িতে আসলে দেখা যায় আমারও অনেক বেশি খাওয়া হয়ে যায়। আম্মা একটু পরে পরে এইটা সেটা দেয়, তো এটা সেটা খেতে খেতে অনেক বেশি খাওয়া হয়ে যায়। আর এখানে দেখছিলাম যে তাকরিমকে আমার বাবা হচ্ছে দোল দিচ্ছিল। এই দোলনাটা আমার আম্মা অনেক দিন আগে বানিয়েছে, নাতিনদের জন্যই বানিয়েছে। সব নাতি নাতনিরা এসে এই দোলনাতে খেলা করে। আসলে কাপড় দিয়ে বানানোর কারণে এই দোলনাটা বসতে একটু সুবিধাই হয়। আর বাসায় আসলে আমি যেটা করি, আমার বাবার সবজি বাগানগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। তো আমি আজকে ঘুরে ঘুরে দেখছিলাম, খুব বেশি একটা দেখাতে পারিনি কারণ বাইরে প্রচুর বৃষ্টি ছিল। আর আমিও বসে বসে চিপস খাচ্ছিলাম বাচ্চাদের মতো। আর রাতে দেখলাম যে একটা জোনাকি পোকা এসেছে। অনেক দিন পরে এরকম সুন্দর জোনাকি পোকা দেখলাম। তাকরিম শুধু আর বইতে পড়েছে ফায়ারফ্লাই জোনাকি পোকা, তো ও যখন এটা বাস্তবে দেখেছে আজকে অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। এত খুশি হয়েছে এই জোনাকি পোকাটা দিয়ে অনেকক্ষণ খেলা করেছে। যাই হোক, এটা পরদিন সকালের ভিডিও। আর দেখেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আমি আজকে একটু মাটির চুলায় রান্না করছিলাম, মানে আম্মার মাটির চুলাতে আমি একটু বসেছি যে দেখি একটু রান্না করি। অনেক দিন পরে এরকম মাটির চুলায় রান্না করতে বসেছি। মাটির চুলায় রান্না করতে যে একটু ভালোই লাগে, কিন্তু হাতে পায়ে কালি লেগে একাকার হয়ে যায়। আর সবচেয়ে বড় প্রবলেম যেটা হয়, আমার আগুন বারবার বন্ধ হয়ে যাচ্ছিল। লাস্টে আমি চলে এসেছি। আর আম্মা একটা আমসত্ত্ব বানিয়েছে, কাঁচা পাকা সব আম মিলিয়ে একটা আমসত্ত্ব বানিয়েছে। এই আমসত্ত্বটা খেতে বেশ ভালো লেগেছে। যাই হোক, বাবার বাড়িতে আসলে একদিন থাকা হয়ে গিয়েছে, আর যে যাওয়ারও সময় হয়েছে। সকালবেলা হচ্ছে আব্বা আমাকে টাটকা টাটকা সবজি উঠিয়ে ব্যাগে করে দিচ্ছিল। আমি সব সময় বাসা থেকে আসার সময় এরকম টাটকা শাকসবজি নিয়ে আসি, এগুলোর টেস্ট আসলে অন্য লেভেলের। যাই হোক, স্টেশনে এসে বসে আছি ট্রেনের অপেক্ষায়। আসার সময় এত পরিমাণের বৃষ্টি ছিল, আসলে বৃষ্টির জন্য আমাদের এবারে জার্নিটা খুব বেশি একটা ভালো হয়নি। যাই হোক, অবশেষে ট্রেনে উঠেও পড়েছি। আর এই যে আমাদের হচ্ছে যমুনা সেতুর পাশে যে রেল সেতুটা হয়েছে সেটা দিয়ে যাচ্ছি। আর ট্রেনে উঠলে তাকরিমের দুষ্টামি শেষ হয় না। আর আমি সবসময় যেটা করি, জার্নির সময় তাকরিমের জন্য একটা বই সাথে রাখি। তবে এবার ভুলে গিয়েছি, ভুলক্রমে হচ্ছে বইগুলো বাসায় রেখে চলে এসেছি। তো সে কী দিয়ে খেলা করবে, এত লং জার্নি, খুবই বিরক্ত করেছে লাস্টের দিকে। আমরা হচ্ছে নওগাঁ চলে এসেছি, এটা হচ্ছে সান্তাহার স্টেশন। আর তাকরিমের আব্বু আমাদেরকে রিসিভ করতে এসেছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর ইদানিং সময়ের অভাবে ভিডিওগুলো একটু উলটপালট হয়ে যাচ্ছে, সবাই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ।